এই মুহূর্তের একটা অন্যতম বড় খবর, তাহলে বুধবারেই কি প্রাথমিকের বত্রিশ হাজারের ভাগ্য নির্ধারণ, এমন সম্ভাবনাই কিন্তু জোরালো হচ্ছে। আগামীকাল অর্থাৎ বুধবার প্রাথমিকের বত্রিশ হাজার মামলার রায় ঘোষণার একটা সম্ভাবনা, এমন তথ্য এই মুহূর্তে উঠে আসছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে মামলা, আগামীকাল দুপুর দুটোয় রায়দানের সম্ভাবনা উঠে আসছে। আগামীকাল প্রাথমিকের বত্রিশ হাজার মামলার রায় ঘোষণার সম্ভাবনা, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা আগামীকাল অর্থাৎ বুধবার দুপুর দুটোর সময় এই মামলার রায়দানের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে মামলা, আগামীকাল দুপুর দুটোয় রায়দানের সম্ভাবনা তৈরি হয়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। দুপুর দুটোয় রায়দানের একটা সম্ভাবনা, যেটা জানা গিয়েছে যারা মামলাকারী তাদের পক্ষের যেটা অভিযোগ ছিল, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে, নিয়োগ প্রক্রিয়ার নিয়ম মানা হয়নি বলে অভিযোগ তাদের। অন্যদিকে রাজ্য সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের যেটা বক্তব্য ছিল, দুর্নীতির কোনো প্রমাণ নেই, কয়েকটি ক্ষেত্রে কিছু অনিয়ম হয়েছে, পরবর্তীতে তা সংশোধন করে নেওয়া হয়েছে। রাজনৈতিক অভিসন্ধি থেকেই ব্যাপক দুর্নীতির একটা অভিযোগ তোলা হচ্ছে। এই মামলার ক্ষেত্রে হাইকোর্ট এখন কি রায় দেয় সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে সকলে। তা নিয়ে কৌতূহল দানা বেঁধেছে আইনজীবী মহলে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে এক্সক্লুসিভ। তাহলে বুধবারেই কি রায়দান অর্থাৎ ভাগ্য নির্ধারণ হতে চলেছে, এমন সম্ভাবনাই কিন্তু জোরালো হচ্ছে। প্রাথমিকের বত্রিশ হাজারের ভাগ্য নির্ধারণের সম্ভাবনা বুধবার, এমন একটা কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। আমরা গোটা বিষয় সম্পর্কে সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের rctv সংবাদের প্রতিনিধি তথা আমার সহকর্মী রয়েছেন রিজু রায়চৌধুরী টেলিফোন লাইনে আমার সাথে। আর রিজুদা, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো, তাহলে কি বুধবার প্রাথমিকের বত্রিশ হাজারের ভাগ্য নির্ধারণ, কি জানতে পারছো? একেবারে পুরোপুরি আপডেট দাও আমাদের রিজুদা।
একেবারে দেখো তুহিন, কলকাতা হাইকোর্ট থেকে যে প্রতিদিনের অর্থাৎ প্রত্যেক দিনের যে কার্যক্রমে যে কজ লিস্ট বের করা হয় তাতে একেবারে বেরিয়ে গিয়েছে। আমরা দর্শকদের তা দেখিয়ে দিয়েছি যে আগামীকাল দেখানো হয়েছে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত ভট্টাচার্যের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ আগামী দুপুর দুটো জাজমেন্ট ডে হিসেবে জাজমেন্ট দেওয়ার জন্য বত্রিশ হাজার প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলাটা কি রেখেছে। প্রসঙ্গত বলে রাখি যে দু হাজার চোদ্দোর যে টেট, সেই চোদ্দ টেট পাস করে দু হাজার ষোলোর সিলেকশন প্রসেসে প্রাথমিকে চাকরি পেয়েছিলেন এই বত্রিশ হাজার। এবং তুমি তুমি জানবে যে দু হাজার সতেরো সাল দু হাজার ষোলোর যে সিলেকশন প্রসেস, সেখানে এই মানে শেষতম সুযোগ ছিল প্রশিক্ষণহীনদের জন্য, যারা ডিএলএড উত্তীর্ণ হতে পারে বা যারা ডিএলএড ট্রেনিং নেয়নি তাদের জন্য শেষবারের মতো সুযোগ ছিল দু হাজার চোদ্দ টেটে বসে চাকরি পাওয়া।
হুম হুম
এরপর এনআইওএস থেকে বা এমএইচআরডি তাদের রিল্যাক্সেশন দেয়, সেই রিল্যাক্সেশন অনুযায়ী তাদেরকে ট্রেনিং করে নিতে হয়। এই সংক্রান্ত মামলা দায়ের করা হয়। চাকরি প্রার্থীদের একাংশ তারা দাবি করেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, অ্যাপটিটিউড টেস্ট না নিয়েই বত্রিশ হাজার শিক্ষককে শিক্ষকের ভূমিকা নিয়ে আসা হয়। তবে এই মানে যে অভিযোগ দেওয়া হয়েছিল, তোমরা জানো যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি একেবারে বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন। তিনি বলেছেন অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে, এমনকি শর্ত দিয়ে দিয়েছিলেন যে তাদের প্যারা টিচারের মতো বেতন থাকবে এবং সিলেকশন প্রসেস হয়ে যাওয়ার পর তারা যে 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 জায়গায় ছিলেন তারা সেখানে ফিরে আসবেন।
হুম হুম হুম
সরাসরি প্রথম কিন্তু পর্ষদ সভাপতি তিনি এই মামলাটিকে চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান, সেখান থেকে মামলার রায় ফলপ্রসূ না হয় সেখান থেকে সুপ্রিম কোর্টে যায় এবং চাকরি হারা যে বত্রিশ হাজার তাদের বেশ কয়েকজন সংগঠন, তাদের বেশ কয়েকজন শিক্ষকরা তারাও এই রায়টিকে চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। তারা গিয়ে বলে যে ন্যাচারাল জাস্টিস ভায়োলেট হয়েছে, অর্থাৎ যা চাকরি হারা তাদের কথা শোনা হয়নি, না শুনেই একতরফাভাবে রায় দেওয়া হয়েছে। ফলে সুপ্রিম কোর্ট আবার মামলাটিকে কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে ফেরত পাঠায় এবং বলা হয় সব পার্টিকে এখানে মানে সব তরফকে এখানে পার্টি করতে হবে, অর্থাৎ চাকরি হারা শিক্ষক, এমএইচআরডি, তারপর কেন্দ্র সরকার, সকলকে এখানে পার্টি করে প্রত্যেকের কথা শুনতে হবে, প্রত্যেকের বক্তব্য শুনতে হবে এবং দীর্ঘ শুনানি প্রক্রিয়া চলে প্রায় দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ, দীর্ঘ দু বছর ধরে শুনানি চলে, বিভিন্ন বেঞ্চ পরিবর্তন হয়, মাঝখানে নানান উত্থান পতন দেখা যায় এই মামলা নিয়ে এবং সর্বশেষ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও এই মামলায় হস্তক্ষেপ করেন এবং সর্বশেষ যে বিষয়টি জানা যাচ্ছে যে যেহেতু এখনো পর্যন্ত মানে চাকরি হারা শিক্ষকদের একাংশ এবং রাজ্য সরকার রাজ্যের তরফে প্রাথমিক পর্ষদের তরফ থেকে বলা হয় যে বত্রিশ হাজার শিক্ষকদের মধ্যে কোনো যোগ্য অযোগ্যের ব্যাপার নেই, এখানে সকলেই যোগ্য, কারণ অযোগ্যতার কোনো প্রমাণ বা যে অভিযোগটা চাকরি যারা প্রার্থী বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য তারা যে দাবিটা করছেন যে প্রচুর শিক্ষক এখান থেকে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন, একটা দুর্নীতি হয়েছে, একটা লেনদেন হয়েছে, কিন্তু কলকাতা হাইকোর্টে এখনো পর্যন্ত এরকম কোনো প্রমাণ, যেটা এসএসসির ক্ষেত্রে বারবার এই কথাটি উঠে আসে এবং সমাজ মাধ্যমে তোমরা দেখেছো, আমরা দেখেছি অনেক আইনজীবীরা বলেছেন যে এসএসসির সঙ্গে প্রাথমিকের মামলার অনেক ফারাক রয়েছে, কারণ এসএসসি তে সাদা খাতা দেখা গিয়েছিল, সাদা ব্ল্যাঙ্ক ওএমআর দেখা গিয়েছিল, র্যাঙ্ক জাম্প দেখা গিয়েছিল, যেটা প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো কিছু দেখা যায়নি এই বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে।
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
এখন সব তরফে শুনানি সম্পন্ন হওয়ার পর কালকে কি রায় আসে তার দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য।
একেবারে এক হ্যাঁ একেবারে অসংখ্য ধন্যবাদ ঋজুদা। অর্থাৎ আগামীকাল, যে আগামীকাল কিন্তু দুপুর দুটো একটা রায়দানের সম্ভাবনা শুরু হচ্ছে এই মামলার, তাহলে বুধবারেই কি প্রাথমিকের বত্রিশ হাজার মামলার রায়দান, সেই বিষয়ে কিন্তু একেবারে ভাগ্য নির্ধারণ বলা যেতে পারে।
এসআইআর মিটলেই এবারে জনগণনা, দু দফায় হবে সেন্সাস। দু হাজার ছাব্বিশের এপ্রিলে প্রথম দফা এবং দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতে দ্বিতীয় দফা। লোকসভায় এমনটাই জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রাহুল গান্ধীর প্রশ্নের পর সংসদে এমন বিষয় জানালো কেন্দ্র। এই মুহূর্তে যেই ছবি আপনারা দেখছেন, এসআইআর মিটলেই এবারে জনগণনা, দু দফায় হবে এই সেন্সাস। দু হাজার ছাব্বিশের এপ্রিলে প্রথম দফা, দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতে দ্বিতীয় দফা। লোকসভায় জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রাহুল গান্ধীর প্রশ্নের পর সংসদে এমন বিষয় জানালো কেন্দ্র।